আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhis kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, দেশ ও দেশের বাইরে। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সব সময় তো ঠান্ডা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, বিকেলের নাস্তা হিসেবে যদি কিছু শেয়ার না করি তাহলে হয় বলো? তোমরা তো সবাই আমার অপেক্ষায় থাকো। তো আজকে আমি তোমাদেরকে ঝটপট মোমো তৈরি করে দেখাবো। আর হোটেলে যে কী পরিমাণে দাম মোমোর, সেটা যারা খাও সেটা বুঝতে পারবে। তো চলো আমি কিভাবে অল্প উপকরণ দিয়ে মোমো তৈরি করব একবার দেখে নেবে। তো মোমো তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ মানে হাফ কাপ করে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। এরপরে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, যতটুকু ময়দা নেবে তার ঠিক অর্ধেকেরও অর্ধেক কর্নফ্লাওয়ার নেবে, এর বেশি কিন্তু নেবে না। এবার আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই ফুটন্ত গরম পানি দিবে, নয়তো কিন্তু ভালো একটা রেজাল্ট পাবে না মোমো থেকে। যাই হোক, কথা বলতে বলতে খুব সুন্দর করে আমি ডোটাকে মেখে নিচ্ছি। তবে ডোটা কিন্তু বেশি নরমও হবে না, আবার একেবারে স্টিকি হবে না, মিডিয়াম সাইজের একটা ডো তৈরি করে নেবে। তা আমি এটাকে ভালো করে মেখে একটা সাইডে আমি এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য, একটু সেট হওয়ার জন্য। এর ভিতরে আমি মোমোর ভিতরে যে পুরটা সেটা তৈরি করব, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই যাতে তোমরা বাসায় তৈরি করে নিতে পারো। বাজারে রেস্টুরেন্টে মোমোর যা দাম, বাবারে বাবা। এখানে আমি 200 গ্রাম মাংস নিয়েছি, চিকেন, অবশ্যই বুকের মাংসটা নিয়েছি, চেষ্টা করবে বুকের মাংস নেওয়ার জন্য। এবার আমি এখানে 4-5টা আদা টুকরো টুকরো করে কাটা, 4-5টা রসুন, জাস্ট কিছুটা মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে দেব। আর এই ব্লেন্ডারের কাজটা কিন্তু ধৈর্য সহকারে করবে তোমরা, কিন্তু হাড্ডিওয়ালা মাংস দিবে না, তাহলে কিন্তু ব্লেন্ডার নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। তো মশলা দিলে খুব সুন্দরভাবে কালারটাও চলে এসেছে, দেখতেই পাচ্ছ মোমোর ভিতরে পুরটার কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি সম্পূর্ণ পুরটা এর ভিতরে নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে 2টা কাঁচামরিচ, মানে ভিতরের কিন্তু আটিটা থাকবে না, মানে যেটাকে আমরা কাঁচামরিচে বিচি বলি সেটাকে ফেলে দেবে অবশ্যই, তাহলে কিন্তু বেশি ঝাল হবে। এবার আমি এখানে 2টা পেঁয়াজ খুব খুব কিউব কিউব করে কেটে নিয়েছি, আর একটা টমেটো কিউব কিউব করে কেটে নিয়েছি, 1 চামচ সয়া সস। এরপরে আমি এখানে 1 চা চামচ গোলমরিচ, সাদা গোলমরিচ, চেষ্টা করবে সাদা গোলমরিচটা নেওয়ার, 1 চা চামচ টমেটো সস। তো আমার সব কিছু দেওয়া শেষ। এবার আমি এটা আমার চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তবে আমি হাত দিয়ে মিশাচ্ছি না কেন জানো, তাহলে আমার হাতটা অনেক জ্বলবে, এই জন্য আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা হাত দিয়েও নিতে পারো, চামচ দিয়ে, এটা তোমাদের যার যার ইচ্ছে। তো আমার কিন্তু পারফেক্টভাবে মোমোর ভিতরে পুরটা হয়ে গেছে। এবার আমি একটা সাইডে রেখে দেব। আর এখন চলে যাব আমি মূল উপকরণে, সেটা হয়েছে আমি মোমোটা কিভাবে তৈরি করব। তবে মোমোর কিন্তু বিভিন্ন রকমের শেপ দেওয়া যায়। আজকে আমি তোমাদের সঙ্গে একটা সহজ শেপ তৈরি করব, মানে কি ঝটপট, যাতে অনেকেই মোমোর শেপ আনতে পারো না। আমি আল্লাহর রহমতে প্রত্যেকটা যে কটা মোমোর শেপ আছে সবই আনতে পারি, তবে তোমাদের সঙ্গে ধাপে ধাপে প্রত্যেকটা মোমোর রেসিপি শেয়ার করব। আজকে শেয়ার করবো একেবারে সহজটা, যে মনে করো নতুন না রাঁধুনি সেও এই মোমোটা বানাতে পারবে। তো আজকে আমি সেই সহজটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য এরকম একটা পিৎজার বোলের মধ্যে নিয়ে নিলাম, রুটিটা বেলে নিয়েছি। এরপর আমি এই যে ছোট একটা বাটি দিয়ে এরকম সাইজ করে নিচ্ছি তোমাদের সহজের জন্য। আমি কিন্তু এখানে চাইলে ছোটো ছোটো লেচি করে ছোট ছোট করে এরকম বেলে নিতে পারতাম। আর আমার রুটি আলহামদুলিল্লাহ সবসময় গোল রুটি হয়, এটা তোমরা অনেকেই আমার ভিডিওতে দেখো। তারপরও যারা নতুন রাঁধুনি আছে, যারা কখনোই মোমো বানাও নাই, রান্নার ঘরে যাও নাই, তাদের জন্য এরকম বাটি দিয়ে কেটে দেখাইলাম সহজভাবে। এবার আমি সাইডটা এইভাবে করে চেপে চেপে নিচ্ছি যাতে পুরটা কোনোভাবে বের না হতে পারে। তো হয়ে গেল। এবার এই সাইড থেকে এইরকম করে চেপে দুই সাইডটা এরকম আলতো হাতে লাগিয়ে দিলাম, বাস হয়ে গেল সুন্দর একটা মোমোর শেপ। দেখতেই পারছো একেবারে সহজ। এরকমভাবে আমি আরও একটা তোমাদের সঙ্গে শেয়ার করব যাতে তোমরা ভালো করে বানাতে পারো। এই মোমোটা যদি তোমরা বিকেলে নাস্তার সঙ্গে মানে চায়ের সঙ্গে বানিয়ে খাও, মানে কি বলবো, সবাই মজা করে খাবে আর খুব প্রশংসা করবে। বাচ্চারা তো বলতে গেলে পাগল হয়ে যায়। আমার ঘরে সবাই খেয়ে তো খুব প্রশংসা করছে, আমাকে আজকেও বলতে আছে তোমরা এই মোমোটা বানাও। তাহলে বোঝো ঠেলা কত মজা হয়েছে। তো এবার আমি 3-4টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মাশাআল্লাহ প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে। তো দেখতে পারতেছো মাত্র 1 কাপ ময়দায় আমি কতগুলো মোমো তৈরি করে নিয়েছি। এবার চলে যাব তোমাদের সঙ্গে আর একটা বিষয় শেয়ার করার জন্য। আমি এখানে একটা সস তৈরি করে নেব। এর জন্য আমি এখানে চিলি সস নিয়েছি 2 টেবিল চামচ, সয়া সস নিয়েছি 2 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া, তোমরা এটা যেটা দেখলা গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, রসুন কুচি 2 টেবিল চামচ। তো হয়ে গেল। আর স্বাদ মতন একটু লবণ। আর এই যে তেলটা আমি ভালো করে গরম করে মিশিয়ে নিলাম। দেখতেই পারছো তেলটা কিন্তু একেবারে গরম ছিল, কারণ পেঁয়াজ রসুনটা কিন্তু বুদবুদ করছে। তো সসটা কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক, মানে কি বলবো, তোমরা কিন্তু সসটার কালারটা দেখলেই বুঝবে। এবার আমি আগে থাকতে একটা হাঁড়ি বসিয়েছিলাম, তার ভিতরে আমি এরকম একটা ঝাঁঝরিওয়ালা পাত্র দিয়ে দিলাম আর সবগুলো মোমো বসিয়ে দিচ্ছি। যদিও আমার মোমো দুইবারে দিছি, একবারে হয় নাই, কারণ অনেকগুলো মোমো তো। তো 5 থেকে 7 মিনিটের মধ্যে আমার মোমোগুলো কুক হয়ে গেছে। এবার আমি একটা খুন্তির সাহায্যে উঠিয়ে নিচ্ছি আলতো হাতে, যাতে ভেঙে না যায়। তো প্রত্যেকটা মোমো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দেখতে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অতটাই মজা হয়েছিল। তো সবগুলো মোমো আমি উঠিয়ে নিলাম। এবার আমি তোমাদের সঙ্গে আরও একবার দিয়েছি, সেটাও একটু শেয়ার করতেছি যাতে তোমরা বোঝার সুবিধার জন্য, যদি তোমরা প্রথমবার না বুঝতে পারো দ্বিতীয়বার। আর এটা কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, 5 থেকে 10 মিনিট কুক করলেই মোমোগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আর ভিতরে পুরটা তো জানো, এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তাই ওটাও বেশি একটা সময় লাগবে। তো সবটা মোমো আমি উপরে এরকম একটা সার্ভিং বোল উঠিয়ে কিছুটা সস এরকম ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি, আর এই যে একটা সাইডে সসটা রেখেছি। তো কীরকম হয়েছে আমার মোমোটা প্লিজ কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, তোমাদের জন্য এরকম নতুন মজার মজার রেসিপি নিয়ে হাজির হব। মোমো বানানো কিন্তু একেবারে সহজ, জাস্ট অল্প উপকরণ লাগে, কিন্তু একটু সময় লাগে ধৈর্য সহকারে বানাইতে। তো প্লিজ অবশ্যই বাসা একবার ট্রাই করবে আর আমাকে জানাবে, আর আমার মোমোটা কীরকম হয়েছে সেটাও আমাকে একবার জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আর এই মোমোতে কি কি লেগেছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, বিশেষ করে এই যে সসটাই কি কি দিয়েছি অবশ্যই সেটাও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।